হাই বলো, হাই বলো।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আরেকটা আপনাদের নতুন একটি ব্লগ। তো আজকে আমরা সবাই চলে এসেছি হলো যমুনা ফিউচার পার্কে। এখানে চলে এসেছি আরাফ এবং ফারাজের জন্য জুতা কেনা হবে, তো তার সাথে সাথে আফসিনেরও জন্য জুতা কেনা হবে। তো এই কারণে সবাই আজকে যমুনা ফিউচার পার্কে চলে এসেছি। তো প্রথম অবস্থায় আরাফের জুতাটা এক পছন্দে চয়েস হয়ে গিয়েছে, তো আরাফের জুতা পছন্দ হয়ে গেছে, তো আরাফের জুতাটাও সাথে সাথে নিয়ে নিয়েছি। তো এখানে আমার ছেলের জন্য জুতা পছন্দ হচ্ছিল না, তো তারপর দেখতেছিলাম, দেখেন ও এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছিল যে ও এখান থেকে কি কি নেবে, মনে হচ্ছিল এখান থেকে সবই নিয়ে যাবে ও।
ওই দেখো এটা কে এসেছে, দেখেছো ওটা কে এসেছে? ওই যে আঙ্গুরি চলে এসেছে, দেখছো? হ্যাঁ দেখছো?
ফারাজ ভাইয়াকে দেখছো? দেখছো ফারাজ ভাইয়া? মানে কোন দোকানে?
ওই।
তো এরপর সবার জুতা কেনা শেষ হয়নি এখনও। তারপরে আপনার ফারাজের জুতাটাও কেনা হয়নি, তো বহুত কষ্ট করে ফারাজের জুতা দেখতেছিলাম এদিকে। তো ফারাজের জুতাটা কিনবো কিনবো করে তারপরে অবশেষে একটা জুতা কেনা হলো। তো এর মধ্যে আবার আফসিনও চলে এসেছে, তো আফসিনেরও জুতা চয়েস হয়ে গিয়েছে, তো আফসিনেরও জুতাটা নিয়ে নিল। তো আফসিনের আবার পার্পেল কালার জুতা খুব পছন্দ, তো আফসিনের জন্য পার্পেল কালারের একটা জুতা নিয়ে নিল। তো এরপর আম্মু বলতেছে তো ভাবির জন্য একটা জুতা নেবে, তো দিশার জন্য জুতা নেবে, বড় ভাবির জন্য জুতা নেবে। তো তাদের জন্য জুতা দেখতে চলে আসলাম আমরা বাটাতে। তো বাটাতে আপনার ওনারা সফট এবং কমফোর্টেবল জুতা খুঁজতে চলে এসেছে, তো বাটাতে দেখতে আসলাম।
পচা এই পচা।
যমুনা ফিউচার পার্কে একমাত্র এই বাটার শোরুমটাতে বাচ্চাদের আলাদা খেলাধুলার একটা রাইড আছে, যেটা ভালো লাগে। কারণ অনেক সময় জুতা দেখতে দেখতে আপনাদের চয়েস হয় না, অনেক সময় লেগে যায়। তো এক সাইডে বাচ্চাদের খেলার এরকম রাইড থাকলে ভালোই হয়, বাচ্চারা এইদিকে খেলাধুলা করতে থাকে এবং এই প্লেগ্রাউন্ডটা বাটার শোরুমের একবারে ভেতরে, তো বাচ্চারা বের হলেও মানে সেটা দেখা যাবে। তো এদিক দিয়ে বাচ্চারা খেলাধুলা করতে থাকে, তো এদিক দিয়ে আপনার বড়রা গার্জিয়ানরা আপনার সবাই মিলে শপিংও করতে পারে। তো এদিক দিয়ে এই জিনিসটা খুবই ভালো লেগেছে যে বাটা এরকম একটা সুন্দর একটা বাচ্চাদের আউট প্লে গ্রাউন্ডের মতো একটা ভিতরে একটা খেলাধুলার জায়গা বানিয়েছে। যাই হোক, আমাদের জুতা সবার কেনাকাটা প্রায় শেষ পর্যায়ে। তো এখানে আরাফ, ফারাজ, তারপর আফসিন খুব মজা করতেছিল এবং দৌড়াদৌড়ি করতেছিল। তো দেখেন বাটা থেকে ওনারা চার জোড়া জুতা অলরেডি কিনে ফেলেছে, আরও কিছু কেনাকাটা বাকি আছে।
সামনে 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 পড়বো বল।
তো সবার কেনাকাটা শেষ হয়ে গিয়েছে, তো আমরা এখন যাব খাওয়া দাওয়া করতে। তো এদিকে রাতুল ভাইও চলে আসলো। তো আমরা এখানে এসেছি কেএফসি খেতে। তো কেএফসি প্রায় অফ হয়ে গিয়েছে, কারণ আমাদের রাত প্রায় আপনার 10টার উপরে বেজে গিয়েছিল। তো আমরা এখানে এসে কেএফসি আর খোলা পাইনি। তো যাই হোক, যমুনা থেকে আমরা বের হয়ে গেলাম। এছাড়াও আরও প্যাম্পাস আর অনেক কিছু কেনাকাটা বাকি ছিল বাচ্চাদের। তারপর যমুনা ফিউচার পার্কের সামনে যে বেলপুরিটা আছে সেটা অর্ডার করলাম, সেটা আমরা সবসময় খাই, সেটা অনেক মজা। যাই হোক, খাওয়া দাওয়া করে শেষ করে অনেক রাত হয়ে গিয়েছে, তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আল্লাহ হাফেজ।